সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকের অনেক প্রশ্ন থাকে যে হচ্ছে কোথায় mba করবেন? কোন এমবিএটা ভালো? প্রফেশনাল নাকি হচ্ছে রেগুলার mba এবং কোন সাবজেক্ট চুজ করবেন? এগুলো একটা একটা প্রশ্ন আমি হচ্ছে আপনাদের অ্যান্সার করব এবং আশা করি হচ্ছে যাদের প্রশ্ন আছে বা সন্দেহ আছে বা ডাউটস আছে বিভিন্ন mba নিয়ে, তাদের ডাউটসগুলো ক্লিয়ার হবে। আ আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং যারা হচ্ছে এই যে ঢাবিতে মার্চ, এপ্রিল বা জুন, জুলাই ইনটেকে ঢাবিতে বা বিইউপিতে বা জাহাঙ্গীরনগর আইবিএতে একটা mba বা EMBA করতে চাচ্ছেন, তাদের জন্য আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে একদম বেসিক থেকে। আ এবং এই কোর্সের মধ্যে হচ্ছে সকল কিছু আপনাদের পিডিএফ আকারে দিয়ে দেব, কোনো বই কেনা লাগবে না আপনাদের। এবং আমাদের যদি হচ্ছে সাকসেস রেট দেখেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। এই বছরও ঢাবিতে ইএমবিএতে প্রায় একশো প্লাস চান্স পেয়েছে। গত বছরের তুলনায় কিছু সংখ্যা কম, কিন্তু এইবারও অনেক বেশি চান্স পেয়েছে। তো আপনি একটা গুছানো প্রিপারেশন নিলে আম, আমাদের কোর্সে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক, এভরিথিং। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথম প্রশ্ন যে যেটা থাকে যে mba কেন করব? তো আপনাদের একদম শর্টকাট যে হচ্ছে আমি উত্তরটা দিয়ে দিই। আপনার যদি টার্গেট থাকে কর্পোরেট সেক্টর বা হচ্ছে ব্যাংকিং সেক্টর, আপনার দুই দিন আগে বা পরে mba করা লাগবে, মানে ম্যান্ডেটরি হিসাবে করা লাগবে। এখন হচ্ছে আম, আ, যারা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ড বা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ইঞ্জিনিয়ারিং করেছেন, তারা অনেকে বলে আ, বা ভাবে যে আমার এমবিএটা করবো না, আমি mba কেন করবো, এটা তো কমার্সের সাবজেক্ট। কিন্তু একটা টাইম পরে যে কিন্তু সবারই এমবিএটা করা লাগে, যদি আমি যেই সেক্টরগুলোর কথা বললাম এই সেক্টরগুলোতে আপনি জব করেন। কারণ হচ্ছে একটা কোম্পানিতে যখন আছেন আপনি, কোম্পানিতে আ, থাকার কার আ, সময় আপনার ওই কোম্পানি সম্পর্কে ক্যাপাবল হতে হবে, কোম্পানি সম্পর্কে ধারণা থাকতে হবে, কোম্পানি কিভাবে চলে, প্লাস আপনার প্রমোশন অনেক স্মুথলি হবে। মেইন কারণ হচ্ছে প্রমোশন। আমাকে অনেক মানুষ mba এর জন্য নক দেয়, যে হচ্ছে আমার কোর্সে যারা জয়েন হয় দেখা যায় নাইনটি পার্সেন্টের বেশি আ, আপনার এই mba এর জন্য নক দিচ্ছে। এবং যারা হচ্ছে এমবিএটা করে নাই ঠিক সময়, তার জন্য হচ্ছে এমবিএটা এখন মাস্ট ম্যান্ডেটরি হয়ে গেছে। কারণ কি? কারণ তাদের প্রমোশনটা আটকে গিয়েছে। তো এই যে আমি এমবিএটা কেন করব, এটা সাধারণত এই যে এক পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট মানুষের প্রশ্নটা থাকে সদ্য গ্র্যাজুয়েট। যদি আপনাদের টার্গেট থাকে না আমি ব্যাংকিং সেক্টরে যাব, আমি হচ্ছে কর্পোরেট সেক্টরে যাব, কোনো কোম্পানিতে বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করব, তাহলে অবশ্যই আপনার এমবিএটা যত ফাস্ট করা যায় করে ফেলা উচিত। ওকে?
এবং হচ্ছে আ করলে আপনি আ প্রমোশন স্মুথলি পাবেন, প্লাস হচ্ছে আপনার গ্রোথ বেশি হবে। ইভেন যারা কর্পোরেট সেক্টরে আছে বা ব্যাংকিং সেক্টরে আছে তাদের কিন্তু মাল্টিপল mba থাকে। আমি ঢাবিতে পড়ি, আমার এরকম আমার থেকে দশ পনেরো বছর সিনিয়ররাও আমার হচ্ছে ক্লাসমেট, তাদের হচ্ছে চারটা পাঁচটা করে হচ্ছে mba আছে, এরকম আছে। তো আপনার প্রমোশন বা আপনার কেরিয়ার গ্রোথের জন্য আপনার যতটা mba লাগে বা যতটা ডিগ্রি লাগে। যারা হচ্ছে সিএ করতেছে, যারা অ্যাকাউন্টিং আছে, যারা হচ্ছে আপনার ফাইন্যান্স আছে, সিএফএ করতেছে, এরকম অনেক ডিগ্রি নিচ্ছে, প্রফেশনাল ডিগ্রি নিচ্ছে। তো আপনার ওইটা জিনিসটা মাথায় রাখতে হবে। এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে কোন সাবজেক্ট নেব, এটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে, এটাও সদ্য গ্র্যাজুয়েটদেরই থাকে বেশিরভাগ। তো আমি একটা জিনিস সবাইকে বলি, ইভেন আমার কোর্সে যারা জয়েন হয়, আমাকে যারা নক দিয়ে জিজ্ঞেস করে, কখনো কোনো ব্যক্তির কথা শুনে বা হচ্ছে কোনো কোচিং সেন্টারের কথা শুনে কখনো এই ডিসিশনগুলো নেবেন না। আপনার লাইফ, আপনার ডিসিশন, আপনি সবসময় আপনি নেবেন এবং এর জন্য সবসময় রিসার্চ করবেন। এটা কেন আমি বলতেছি, ধরেন মেজরিটি মানুষজন যদি বলে যে হচ্ছে কাউকে জিজ্ঞেস করলেন আমি কোন সাবজেক্টটা নিব, বলবে কি ফাইন্যান্স নেন, অনেক ভালো সাবজেক্ট, আমিও ফাইন্যান্সে পড়তেছি, নিঃসন্দেহে অনেক ভালো সাবজেক্ট। কিন্তু আপনি ধরেন সায়েন্সের থেকে পড়লেন বা আর্টসের থেকে পড়লেন, আপনার ম্যাথ অত ভালো লাগে না। আপনি কিন্তু হচ্ছে এই ফাইন্যান্সে অনেক মনে হয় ম্যাথ আছে, অনেক ম্যাথ করা লাগে আপনার হচ্ছে, বা এই সেক্টরটা, এটার এই সেক্টরে যে হচ্ছে আপনি জব করবেন, এই জবগুলো আপনার হচ্ছে কমফোর্টেবল হয়তো বা লাগবে না পরবর্তীতে। আপনার মার্কেটিং ভালো লাগে, আপনার কথাবার্তা ভালো লাগে, আপনার সেল করতে ভালো লাগে, তখন কি আপনার ফাইন্যান্সের বদলে মার্কেটিংটায় mba টা করা বেটার হবে। প্লাস হচ্ছে আপনি কোথায় জব করতে চান ভবিষ্যতে, কোথায় কেরিয়ার করতে চান, ওকে, কোথায় কেরিয়ার করতে চান এই জিনিসটাও ডিসাইড করাটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ শিফট করে, আমারই মানে এইরকম অনেক আছে যে হচ্ছে মার্কেটিংয়ে পাঁচ দশ বছর জব করেছে, তার স্যালারি অনেক বেশি, পঞ্চাশ ষাট সত্তর, সে হচ্ছে সুইচ করতে চাচ্ছে, হয় করতে পারে, সমস্যা নেই, কিন্তু হচ্ছে আপনার একটা ক্যারিয়ার, একটা গোল থাকা উচিত, ওই অনুযায়ী ওই সাবজেক্টে পড়া উচিত। যদি এখনও এসে আপনি এটা চিন্তা করেন না আমি হচ্ছে যেটা ডিমান্ডেবল সাবজেক্ট ওটাই পড়বো, না, এটা হচ্ছে আপনার সমস্যা হবে পরবর্তীতে, পড়াশোনায় সমস্যা হবে, প্লাস হচ্ছে আপনার কেরিয়ার গ্রোথেও সমস্যা হবে। আপনার ইন্টারেস্ট খুঁজে বের করতে হবে কোন ফিল্ডে আপনার জব করতে ভালো লাগে, প্লাস হচ্ছে ওই আপনার গ্রোথ বেশি, কেরিয়ার গ্রোথ বেশি, ওই অনুযায়ী mba টা করা উচিত। এটা আমার মত। যদি হচ্ছে আপনাদের অনেকের অনেক মত থাকতে পারে, হ্যাঁ, আমি তো হচ্ছে একদম সর্বজান্তা না, আমি হচ্ছে আমার এই অভিজ্ঞতা বা আমার টিচিং এবং যা আমার স্টুডেন্ট সব কিছু মিলিয়ে আমি আমার অভিজ্ঞতাটা বলতেছি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোথায় করব?
আমি যদি মোটা দাগে বলি, অনেকগুলা mba আছে। আমি কিছুদিন আগে একটা আপলোড দিয়েছিলাম কোন ইউনিভার্সিটি কোন কোন mba গুলা প্রকাশ করে থাকে। ওকে, আপনার সবচেয়ে বেস্ট mba নিঃসন্দেহে ওটা ঢাকা বিশ্ববিদ্যালয় iba mba, যেটা রেগুলার mba। আপনার মোটামুটি নভেম্বর ডিসেম্বর বা অক্টোবর নভেম্বরে এক্সাম হয়। এটার মধ্যে মোটামুটি একশো বিশটা হচ্ছে রেগুলার সিট থাকে, আর ষাটটা হচ্ছে এক্সি আপনার হচ্ছে পার্ট টাইমের সিট থাকে। এই মোট একশো আশিটা সিট। তো এটা হচ্ছে বেস্ট mba, এটা একদম নিঃসন্দেহে। এবং হচ্ছে এটা হচ্ছে অনেক হার্ডও, আপনার পরীক্ষা দেয় অনেক অনেক কম্পিটিশন হয়। তো সবাই তো হচ্ছে ব্যাপারটা এত চাপ নিতে পারে না, ঠিক না? এবং হচ্ছে অনেকের সময়ও থাকে না। ইভেন অনেক মানুষজন আছে আমার এই কোর্সে কোর্স করে যে হচ্ছে যারা বুয়েটের মানুষজন বা বিভিন্ন চুয়েট রুয়েটের মানুষজন, তাদের তারা কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু তাদের আপাতত ওই mba টা লাগবে না। তাদের হচ্ছে অন্য জায়গায় একটা mba করলে হয়। তো তখন হচ্ছে তারা কি অন্যান্য জায়গায় mba করে। তো এই জায়গায় হচ্ছে আপনার অন্যান্য যে mba গুলো আছে এফবিএস এর আন্ডারে, ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যান্ড স্টাডিজ এর আন্ডারে যে হচ্ছে আপনার EMBA আছে, আপনার বিইউপির আন্ডারে আছে হচ্ছে প্রফেশনাল mba এবং হচ্ছে রেগুলার mba। তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরে আছে যে হচ্ছে I B A W M B A. Regular M B A just একবার সার্কুলার ছাড়ছে এই পর্যন্ত, ওটা পরীক্ষা প্যাটার্ন টোটালি আলাদা। এবং হচ্ছে এটা আপনার বিবিএ পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করা লাগবে, C G P A three point two five থাকা লাগবে, এইরকম ক্রাইটেরিয়া আছে। এবং হচ্ছে আপনার কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছে, এগুলো কি, এগুলো পাবলিক ইউনিভার্সিটি। এবং হচ্ছে এনএসইউ ব্র্যাক, এগুলো কিন্তু অনেক ভালো ডিগ্রি। এনএসইউ ব্র্যাক অনেকে বলে কি যে প্রাইভেট ইউনিভার্সিটি, হ্যাঁ, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে এদের কিন্তু অ্যালামনাই অনেক স্ট্রং, মানে অনেক বলতে অনেক স্ট্রং। তো আপনি চাইলে ওই জায়গায় করতে পারেন। এখন হচ্ছে আপনি ধরেন আমি হচ্ছে আইবিএ mba টা সাইডে রাখলাম, তাহলে হচ্ছে আপনি কোনটা চুজ করবেন? আপনি যদি সদ্য গ্র্যাজুয়েট হন তাহলে হচ্ছে বিইউপির দিকে যাওয়াটা বেটার। ওকে, যাওয়াটা বেটার, কারণ ওই জায়গায় ক্রেডিট বেশি এবং হচ্ছে এদিক দিয়ে যাওয়া বেটার। কিন্তু হচ্ছে বাংলাদেশে একটা কথা, ব্র্যান্ড ভ্যালু, ঢাবির হচ্ছে ব্র্যান্ড ভ্যালু আছে। তো আপনি দেখবেন ঢাবি নিয়ে অনেক নেগেটিভ কথাবার্তা শুনবেন, আবার পজিটিভ কথাবার্তা শুনবেন, ঠিক আছে? আমি পার্সোনালি আমি যদি বলি, আমি অনেক বেনিফিটেড পাইছি, আমি হচ্ছে অনেক তো গ্রহণযোগ্যতা পাই। তো এটা আপনার নিজের রিস্কে আপনার হচ্ছে যেতে হবে, mba টা করতে হবে। ওকে, তো এটার পাশাপাশি আমি একটা উত্তর দিয়ে দিই, আপনি রেগুলার mba করবেন নাকি হচ্ছে প্রফেশনাল mba টা করবেন। তারপরে হচ্ছে আমি বলতেছি আপনি কিভাবে সিরিয়াল করবেন, কোন mba টা করা উচিত। কারণ হচ্ছে এইটার সাথে মানে এই অ্যান্সারের সাথে আগেরটা রিলেটেবল। তো নিঃসন্দেহে ভালো হচ্ছে ডিগ্রি হচ্ছে রেগুলার mba. কিন্তু আরেকটা কথা, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। বাংলাদেশের জব মার্কেটে এক্সপিরিয়েন্সের গুরুত্ব অনেক বেশি।
আপনার যদি কোনো আ ভাই, সিনিয়র বা হচ্ছে আপনার আ বাসার আ কোনো হচ্ছে কাজিন-টাজিন জব করে, ওদের কাছ থেকে আপনি হচ্ছে জিজ্ঞেস করে দেখতে পারেন। দেখবেন প্রতিটা জব সেক্টরে আপনার এক্সপেরিয়েন্স চায়। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর। ওকে? আপনি যদি হচ্ছে এক্সপেরিয়েন্স না থাকে আপনাকে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার যদি পায় প্রাইভেট ব্যাংকে জব করেন তখন হচ্ছে বেশি স্যালারি আপনাকে দিয়ে থাকে। তো বাংলাদেশে এক্সপেরিয়েন্সের গুরুত্ব অনেক বেশি। আমি সবাইকে সাজেস্ট করি যে এটা আমার পার্সোনালি একটা হচ্ছে সাজেশন। আমি হচ্ছে আমার কোর্স থেকে আ আমি হচ্ছে এটা হচ্ছে বা বিভিন্ন মানুষের সাথে হচ্ছে মিট করে এটা হচ্ছে আমি উপলব্ধি করেছি ধরতে পারেন। আমার সাজেশন আপনার নিতে হবে ব্যাপারটা এরকম না। কিন্তু অবশ্যই ব্যাপারটা নিয়ে একটু রিসার্চ করবেন। আমার মতে আ যে হচ্ছে রেগুলার mba আ কম খরচ এবং যেই আ প্রফেশনাল mba আছে বা executive mba আছে অনেক কিন্তু খরচ বেশি। আ আমি যেটা বলি সবাইকে যে আপনাদের অবশ্যই জবের পাশাপাশি mbaটা করা উচিত। এক হচ্ছে আপনার জব হবে, আ আপনি এক্সপেরিয়েন্স গ্যাদার করছেন, জব করছেন, প্লাস আপনার mbaটাও হচ্ছে। তো আমি সবাইকে বলি আপনারা সবাই জবের পাশাপাশি mbaটা করেন। এটা হচ্ছে আপনাদের এক হচ্ছে mbaও করা হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে আ আপনার এক্সপেরিয়েন্সও হচ্ছে, জবও হচ্ছে। একজন ব্যক্তি ধরেন আ অনেক একটা ভালো ইউনিভার্সিটি থেকে রেগুলার mba করলো, আর আপনি হচ্ছে জবের পাশাপাশি একটা mba করছেন, ঢাবিতে mba করছেন বা হচ্ছে প্রফেশনাল mba করছেন বিইউপিতে, আপনি মেজরিটি জবের জায়গায় প্রাধান্য পাবেন, এক্সেপ্ট iba mba regular, ওই জায়গায় একটু বেশি প্রাধান্য পাওয়া যায়। ওকে, তো এই অনুযায়ী আপনার ডিসিশনটা নেওয়া উচিত। এখন আসি executive mba ঢাবিতে করবেন নাকি বিইউপিতে, এইটা নিতান্তিত আপনার আ যে ডিসিশন হওয়া উচিত। আমি আমাকে যদি বলেন পার্সোনালিতে, আমি ঢাবিতে চান্স পাইছি, বিইউপিতে চান্স পাইছি, আপনার জাহাঙ্গীরনগর আইবিএতে চান্স পাইছি, ওকে, অনেকগুলাতে চান্স, কিন্তু হচ্ছে আমি ঢাবিতে পড়তে, আমার কি আমার ইচ্ছা ঢাবিতে পড়ার, আমার প্যাশন এই জায়গায় ছিল এবং হচ্ছে আমার আ অনেক বন্ধু বান্ধব আছে, আমার রিলেটিভস আছে, আমি জানি ঢাবির কোর ভ্যালুসগুলা কোন জায়গায়, ওইটা যদি আপনি জানেন আপনি হচ্ছে ওইটা যাইতে পারেন। আপনার যদি বিইউপিতে চান্স পান, আপনার বিইউপিতে পড়তে মন চায় তাহলে বিইউপিতে যান, টোটালি আপ টু you, আপনার যেখানে যেতে মনে চায়। আপনার যদি জবের জায়গার পাশে অনেকে যে থাকে সাভারের ওইদিকে, তো এর জন্য তারা কি জাহাঙ্গীরনগরে আইবিএটা, আইবিএর যেটা ডব্লিউএমবি ওইটার মধ্যে mba, আপনার যেখানে মনে চায় ওই জায়গায় যান, একটু জাস্ট রিসার্চ করে যান। আবার কি সাবজেক্টও ম্যাটার করে। আপনি সাপোজ ধরেন বিইউপিতে চান্স বা ঢাবিতে চান্স পেলেন, আপনার ইচ্ছা হচ্ছে ফাইন্যান্স বা মার্কেটিং, কিন্তু আপনি পেলেন ট্যুরিজম, তখন কিন্তু ওইটা পেলে পড়ে লাভ নাই। ট্যুরিজম ভালো সাবজেক্ট, নিঃসন্দেহে ভালো সাবজেক্ট, কিন্তু আপনার সেক্টর অনুযায়ী তো সাবজেক্টটা পাওয়া লাগবে। আপনার আবার অনেকে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট পড়তে চায়, ওইটা কি বিইউপিতে আছে, বিইউপিতে আছে, তখনও আপনি বিইউপিতে চান।
বা হচ্ছে আইবিএ ইন্টারন্যাশনাল বিজনেসও পড়লে সাপ্লাই চেইন রিলেটেড হয়ে যায়। বুঝতে পেরেছেন? তো টোটালি আপনার কাছে ব্যাপারটা ডিসিশন এগুলো একটু রিসার্চ করে নেবেন। কারণ হচ্ছে প্রফেশনাল mba অবশ্যই এক্সপেন্সিভ, প্রায় হচ্ছে আড়াই লাখ তিন লাখ একটা হচ্ছে আপনার ডিগ্রি। তো একটু চিন্তা ভাবনা করে ডিসিশনগুলো নেবেন। আচ্ছা, তো এগুলা একটু ভাববেন, চিন্তা করবেন। আমার আমার কথাও যে আপনার ডাইরেক্টলি নেওয়া লাগবে ব্যাপারটা এরকম না। একটু অবশ্যই চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। তারপর যদি কোনো কোয়েরিজ থাকে, ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হচ্ছে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। ফেসবুক লিঙ্ক পেজে লিঙ্ক আছে এবং হচ্ছে গ্রুপের লিঙ্কও আছে, সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।